ফিরোজা জাহাঙ্গীর কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতারি বিতরণ। পিরোজপুর প্রতিনিধি। পিরোজপুর সদর উপজেলা পার্শ্ববর্তী মোরেলগঞ্জ উপজেলা দেশের বিভিন্ন স্থানে ফিরোজা জাহাঙ্গীর কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতারের বিভিন্ন সামগ্রী বিতরণ করেন chairman Montfort Technologies Group of Kong Product Link branch Bangladesh, Singapore, Malaysia এবং ভিয়েতনাম। ফিরোজা জাহাঙ্গীর কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফেরদাউস হোসেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতিষ্ঠানটি প্রায় এক হাজার দুইশত পরিবারকে বিভিন্ন ধরনের ইফতারের সামগ্রী বিতরণ করেন। প্রতিটি প্যাকেটে ছিল এক কেজি করে ছোলা, চিড়া, মুড়ি, খেজুর ও ট্যাং। ফিরোজা জাহাঙ্গীর কল্যাণ ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয় দুই হাজার বিশ সালে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফেরদাউস হোসেন। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পর থেকে সাধারণ জনগণের মাঝে সামাজিক কল্যাণমূলক কাজ করে যাচ্ছে। একই ধারাবাহিকতায় গত সোমবার সতেরোই মার্চ থেকে মোহাম্মদ শহীদুল খলিফার তত্ত্বাবধানে পিরোজপুর জেলার গাজীপুর তিরিশ জন, জামাল খলিফা তত্ত্বাবধানে শঙ্করপাশা এলাকায় সাতান্ন জন, আলম মোল্লা তত্ত্বাবধানে পিরোজপুর পৌরসভার শেখপাড়া এলাকায় একশো এগারো জন ও পিরোজপুর সদর উপজেলার খানকুনারি ওয়ার্ডে ছেষট্টি জন, মফিজুল ইসলাম শেখ তত্ত্বাবধানে মোরেলগঞ্জ উপজেলার মোশনি বাদাল এলাকায় পঞ্চান্ন জন, এম আখতারুজ্জামানের তত্ত্বাবধানে ছোট কুমারখালী ওয়ার্ডে একষট্টি জন, মোহাম্মদ ফিরোজ শেখ ও সোহেল শেখ তত্ত্বাবধানে গড়ঘাটা এলাকায় একশো দশ জন, মোহাম্মদ হক মোল্লা তত্ত্বাবধানে ছোট কুমারখালী ওয়ার্ডে সত্তর জন, আলম মোল্লা তত্ত্বাবধানে পার কুমারখালী পঁচাত্তর জন, ঢাকা কেরানীগঞ্জ নুরানি এতিমখানা মাদ্রাসায় সত্তর জন, ঢাকার ইসলামী মাদ্রাসা ও এতিমখানা মাদ্রাসায় ষাট জন, হাফিজিয়া নুরানি ও এতিমখানা মাদ্রাসায় ষাট জন, রংপুর হাফসানিয়া মাদ্রাসা ও এতিমখানা পঁয়তাল্লিশ জন, দিনাজপুর তৈয়বা মাদ্রাসা এতিমখানায় আশি জন, মাদারীপুর নেছারিয়া উপ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় বিশ জন, খুলনার তামিমুল মাদ্রাসা ও এতিমখানায় বিশ জন, ময়মনসিংহ খাদিজাতুল কোবরা মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রমে আশি জন, ঢাকার বনশ্রী দারিস সালাম মহিলা মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং পঞ্চাশ জন, মোহাম্মদ আসলাম হোসেন তত্ত্বাবধানে ঢাকায় বাহান্ন জনের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় অত্র পরিচালনায় ছিলেন মোহাম্মদ আলম মোল্লা, মোহাম্মদ মিরাজ শেখ, মজিজুল ইসলাম প্রমুখ। ফিরোজা জাহাঙ্গীর কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার ফেরদাউস হোসেন বলেন, সামাজিক দায়বদ্ধতা থেকে আমার মা ও বাবার স্মৃতি ধরে রাখতে সংগঠনটি গঠন করা হয়েছে। সংগঠনটি সর্বদা মানব কল্যাণে কাজ করে যাচ্ছে। এলাকার অসহায় দুস্থ মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা ব্যবস্থা করা হয়।
তো একজন যান। আমরা লিস্ট অনুযায়ী নেবেন আপনি।
যাও যাও। লাদন যাও সবাই
ওই ইদিসের মাঝে আইছে।
হ্যাঁ।
ও ও ও আর একটা।
আন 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 আন।
মুড়ি, ট্যাং, খেজুর। আমরা সবাই এই ইফতার পেয়ে খুব খুশি।
ফিরোজা জাহাঙ্গীর কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও পিরোজপুর সদর উপজেলা এবং বাগেরহাট মোড়লগঞ্জ উপজেলার চিংড়াখালী ইউনিয়ন এবং রামচন্দ্রপুর ইউনিয়নে প্রায় বারোশো প্লাস পরিবারকে আমরা ইফতার সামগ্রী তাদের হাতে তুলে দিয়েছি অসহায় এবং দুস্থ পরিবারের মাঝে। আর আর এছাড়াও আমরা বাংলাদেশের বিভিন্ন জেলাধীন বিভিন্ন এতিমখানা এবং মাদ্রাসায় কিছু কিছু জায়গায় আমাদের এই ইফতার সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। এই।
এখন এই জায়গা এখানে মসজিদের কাছে যাবো, ওই মসজিদের ওইখানে নাকি?
ওটা জুয়েলের।